নমস্কার, পাক বিচিত্রায় সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের একটি omlette রেসিপি করে দেখাবো, eggless omlette বেসন দিয়ে তৈরি করে দেখাবো। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এ ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি আপনাদের আরেকটি নতুন রেসিপি করে দেখাবো, এগলেস ডিমের omlette. তার জন্য এখানে আমি এক কাপ বেসন নিয়েছি, নুন নিয়েছি চা চামচের এক চামচ, একটা ছোট পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি, বেকিং সোডা নিয়েছি চা চামচের এক চামচ, কিছু ধনেপাতা আমি কুচি করে কেটে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা আমি কুচি করে কেটে নিয়েছি, ময়দা নিয়েছি হাফ কাপের একটু কম। আমি একটা মিক্সিং বল নিয়েছি, তার মধ্যে আমি একটা ছাঁকনি বসিয়ে নিচ্ছি। আমি এখন বেসন আর ময়দাটা চেলে নেব, আপনারাও চেলে নেবেন, চেলে নিলে খুবই ভালো হবে, যাতে কোনো লাম্পস না থাকে সেই জন্য একটু চেলে নিতে হবে। আমি একটু চামচের সাইজে নেড়ে চেড়ে এইভাবে ময়দা আর বেসনটাকে চেলে নিচ্ছি। এখন আমি বেসন আর ময়দাটা চেলে নিয়েছি। এখন আমি নুনটা অ্যাড করে দিচ্ছি, বেকিং সোডাটা অবশ্যই দেবেন, দিচ্ছি। এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন আমি বেসনের omlette বানানোর জন্য অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। দেখুন, eggless omlette বানানোর জন্য আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি, এরকম ঘনত্বটা এরকম থাকবে। দেখুন, এখন আমি কাঁচা লঙ্কা অ্যাড করে দিচ্ছি, কেটে রাখা পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি, ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। বেসনের গোলাটা ডিমের গোলার মতোই পাতলা হবে। দেখুন, এখন আমি ভেজে নেব।
দেখুন, গ্যাসে আমি একটি ননস্টিক কড়াই বসিয়ে গ্যাসটা অন করে তারপর গ্যাসটা গরম করে নিয়েছি। তারপর সাদা তেল ব্রাশ করে নিয়ে আমি ব্যাটার দিয়ে ব্যাটারটা চারপাশে ভালো করে ছড়িয়ে নিয়েছি।
দেখুন, আমি ব্যাটারটা ছড়িয়ে নিয়েছি। এখন আমি এক পাশ গ্যাসটা লোতে রেখে ভেজে নেব।
দেখুন, আমার এক পাশ হয়ে গেছে, এখন আমি উল্টে নিচ্ছি। বাবা, তো আমি এই পেটটা গ্যাসটা লোতে রেখে অপর পিঠটা ভেজে নেব।
আমি এখন দ্বিতীয়টা ভেজে নিচ্ছি। তার জন্য প্যানে তেল ব্রাশ করে নিচ্ছি, ব্যাটার দিয়ে চারপাশে ভালো করে ছড়িয়ে নিচ্ছি। এখন আমি দ্বিতীয়টা দিয়ে দিচ্ছি। ব্যাটারটা ডিমের গোলার মতো পাতলাই করতে হবে, না হলে omlette টা ভালো হবে না, খেতেও ভালো লাগবে না। এভাবে আমি সবগুলো ভেজে নেব।
দেখুন, আমার বেসনের omlette তৈরি হয়ে গেছে, eggless omlette তৈরি হয়ে গেছে। আপনারা এটা বানায়া সকালে ব্রেকফাস্ট অথবা রাতে ডিনারও খেতে পারেন, একটি পেট ভরা omlette এর রেসিপি। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।